আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা রাশিয়ার কাজের ভিসা সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব। যে দুইটি বিষয় নিয়ে আপনারা প্রতিনিয়ত আমাকে প্রশ্ন করে থাকেন, মূলত এই দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং রাশিয়ায় যেতে চাইলে অবশ্যই এই দুটি বিষয় আপনার জানা জরুরি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা যে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, এম্বাসি ফেস না করে রাশিয়ার ভিসা পাওয়া সম্ভব কিনা, রাশিয়ার কাজের ভিসার ওয়ার্ক পারমিট অথবা ইনভাইটেশন লেটার চেক করা যায় কিনা। এই দুইটা বিষয় নিয়ে আমরা পুরো ভিডিওতে ক্লিয়ার করে দিব। প্রিয় দর্শক, প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এম্বাসি ফেস না করে রাশিয়ার ভিসা পাওয়া সম্ভব কিনা। প্রিয় দর্শক, বর্তমান সময়ে অনেক অসাধু দালাল চক্র মানুষকে ভুয়া অফার লেটার এবং ভুয়া ওয়ার্ক পারমিট দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। তবে এই বিষয়ে একটা সঠিক ধারণা আপনার জানা অবশ্যই জরুরি। প্রিয় ভাই, এম্বাসি ফেস না করে ভিসা পাওয়া সম্ভব, তবে অবশ্যই আপনাকে সেক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। অনেক এজেন্সি আছে তারা কন্ট্রাক্টে ভিসা করে থাকে, তবে সেক্ষেত্রে বেশিরভাগ ভিসাই ভুয়া হয়ে থাকে। অনেক এজেন্সি আপনাকে বলে যে কন্ট্রাক্টে তারা ভিসা নিবে, তারা কন্ট্রাক্টে ভিসা না নিয়ে ভুয়া ভিসা দেখিয়ে অনেক টাকা হাতিয়ে নেয়। রাশিয়ার অনেক ভিসা অনেকেই কন্ট্রাক্টে নিয়ে থাকে, কিন্তু আপনি যদি নিজে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার সেই ভিসাটি অরিজিনাল হবে। তবে কোনো এজেন্সি যদি আপনাকে বলে যে কন্ট্রাক্টে ভিসা করে দিবে, তাহলে আপনি অবশ্যই এজেন্সিকে বলবেন বাদবাকি টাকা আমি ম্যান পাওয়ার হওয়ার পর দিব। কারণ রাশিয়ার কোনো ইনভাইটেশন অফার লেটার অথবা ওয়ার্ক পারমিট আপনি নিজে যাচাই করতে পারবেন না। তাই আপনি চেষ্টা করবেন নিজে এম্বাসি ফেস করে ভিসা নেওয়ার জন্য। চলুন এবারে আমরা জেনে নেই আপনার ইনভাইটেশন লেটার অথবা ওয়ার্ক পারমিট সেটা আপনি কিভাবে যাচাই করবেন। রাশিয়ার কাজের ভিসার ওয়ার্ক পারমিট অথবা ইনভাইটেশন চেক করার জন্য রাশিয়ান এম্বাসি ছাড়া অন্য কোনো মাধ্যম নেই। রাশিয়ান এম্বাসি ব্যতীত আপনি অন্য কোনো মাধ্যমে এটা যাচাই করতে পারবেন না। আপনি যদি চান আপনার ডকুমেন্টস নিজে যাচাই করতে, তাহলে অবশ্যই রাশিয়ান এম্বাসির মাধ্যমে চেক করার চেষ্টা করবেন অথবা আমাদের মাধ্যমে যাচাই করতে পারেন। আমরা রাশিয়ার দূতাবাসের মাধ্যমে সমস্ত ডকুমেন্টস চেক করে দেই। ভাই, আপনি লাখ লাখ টাকা খরচ করে বিদেশে যাবেন, চেষ্টা করবেন অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো চেক করার জন্য। বর্তমান সময়ে অনেক অসাধু দালাল চক্র রাশিয়ার ইনভাইটেশন এবং ভুয়া পারমিট দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। তাই আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনার পেপারগুলো যাচাই করে নেওয়ার জন্য। তবে ভাই, বর্তমান সময়ে যতগুলো ইনভাইটেশন অথবা ওয়ার্ক পারমিট যাচাই করেছি তাদের মধ্যে অনেকগুলোই ফেক পেয়েছি। এজন্য আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, আপনাদের ডকুমেন্টসগুলো অবশ্যই চেক করে নেবেন। আমি আপনাকে বলছি না যে আপনি আমার মাধ্যমে চেক করবেন, আপনি যেভাবেই হোক রাশিয়ান এম্বাসির মাধ্যমে চেক করে নেবেন। আমাদের মাধ্যমে চেক করলে হয়তো আপনার অল্প কিছু টাকা খরচ হবে, তবে আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারবেন যে আপনার ডকুমেন্টসগুলো রিয়েল নাকি ফেক, সে বিষয়ে আপনি নিশ্চিত হতে পারবেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো ডকুমেন্টস চেক করতে চান তবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো চেক করে দেওয়ার চেষ্টা করব।
পেপার সহ আপনাকে আপনার ডকুমেন্টসগুলো চেক করে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি মিস না করতে চাইলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।